লাদাখ বাইকে দুবার, কিন্তু নিজের রাজ্য বাংলায় থেকেও সেভাবে নর্থ বেঙ্গল ঘোরা হয়নি। তাই দু হাজার তেইশের বছরের শেষে প্ল্যান করলাম নর্থ বেঙ্গলের কিছু অফবিট জায়গার, আর সঙ্গে কমলালেবুর বাগান। উপরি পাওনা ছিল অবশ্যই কাঞ্চনজঙ্ঘাকে কাছ থেকে দেখব বলে। সাথে আর একটা জিনিস হঠাৎ করে দর্শন হলো, যে নিজেকে ধন্য মনে হচ্ছে। কি দেখলাম সেটা না হয় পরের কোনো পর্বে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো। এবারে যাত্রাপথে আমাদের ট্রেন ও গাড়িতেই থাকছে। তো আমাদের প্রথম দিনের ডেস্টিনেশন থাকছে সিটং, যাকে কমলালেবুর রাজ্য বলে। আজকের ভিডিওতে থাকছে কমলালেবুর বাগান, ahaldara view point, Namthing Pokhri ও মহলিদেরাম টি গার্ডেন। তো চলো শুরু করা যাক আজকের পর্ব। সিটংয়ের কমলালেবুর বাগান দেখব বলে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। প্রথমে ট্রেনে bardhaman থেকে শিয়ালদা, কারণ উত্তরবঙ্গ এক্সপ্রেস রুট ডাইভার্ট করে দিয়েছে, সেটার জন্য আমরা মেসেজ কদিন আগেই পেয়েছিলাম, তাই শিয়ালদা থেকে ট্রেন ধরতে হলো এনজেপির উদ্দেশ্যে। ট্রেন টাইমের এক ঘন্টা আগে প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমরা মোট আটজন আছি এই ট্রিপে। আমরা চেপেও বসলাম ট্রেনে। আমি আমার পছন্দের সিট আপার বার্থ চেপে বসলাম, খাওয়া দাওয়া করে শুয়েও পড়লাম। উত্তেজনায় কি আর ঘুম হয়? খুব সকাল সকাল উঠে নিচে এসে জানালার ধারে এসে বসলাম। ঠিক সাতটার সময় এখন আলুয়াবাড়ি রোড, কুয়াশা মাখা সকাল। বাইরে দেখি কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, দৃষ্টি আর বেশি দূর যায় না। প্রায় দেড় ঘন্টা লেট করে আমরা এনজিপি স্টেশনে এসে পৌঁছালাম। তো ঠিক আছে, চলো এখন বাইরে যাই, বাইরে গিয়ে বাকি কথা হচ্ছে। টাইম হয়েছে ঠিক সকাল আটটা পাঁচ, আর জাস্ট পাঁচ মিনিট আগেই, মানে প্রায় দেড় ঘন্টা লেট করে গাড়ি আমাদের এনজিপি স্টেশনে কিন্তু পৌঁছালো। তো আমাদের অলরেডি গাড়ি বুক করা ছিল, গাড়ি অলরেডি এসে হাজির হয়ে গেছে। আমরা এখন আপাতত গাড়িতে চাপবো আর সামনের দিকে বেরিয়ে যাবো। আর দেখি আপাতত তো চাটা খেতে হবে, নেমে কিছু চাটা খাওয়া হয়নি। আটটা কুড়ি বাজছে, আর আমাদের গাড়ি তো অলরেডি বললাম তোমাদের বুকিং করাই ছিল, তো গাড়ি কিন্তু আমাদের চলে এসেছে, যে বাধা সাদা হচ্ছে। আর এই গাড়িটাই এখন আমাদের তিন দিন সঙ্গী। এই গাড়িটা তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের ডিটেলসে পরে জানাচ্ছি, আর গাড়ির ডিটেলসও তোমাদের দিয়ে দেবো, গাড়ির ড্রাইভারের নাম, ফোন নাম্বার সব ডিটেলস পেয়ে যাবে। তো এবারে আমাদের ট্যুরটা টোটালটাই আছে, তোমাদের এখনও মানে সেভাবে জানানো হয়নি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো টোটালটাই আমাদের এবারে আছে একদম টোটালটাই অফবিট। অফবিটে আপাতত আজকে আমাদের যেটা ডেস্টিনেশন আছে কমলালেবুর রাজ্য যাচ্ছি সিটং। তো যেতে যেতে কী আছে না আছে তার রাস্তার মধ্যে তোমাদের সমস্ত কিছুই দেখাবো, তোমরা কিন্তু চোখ রাখো। বাঁধা সাদা রেডি, আর মোটামুটি আমাদের সব উঠেও পড়েছে। এবারে কে যাচ্ছে সঙ্গে, কারা কারা আছে না যাচ্ছে সব তোমাদের জানাবো। এসেছিলাম ঠিক ফার্স্ট জানুয়ারি দু হাজার তেইশে, আবার ঠিক আজ হচ্ছে তিরিশে জানুয়ারি, এই ডিসেম্বর, তিরিশে ডিসেম্বর আবার এনজিপি স্টেশন।
স্টেশনে কিন্তু আমূল পরিবর্তন, মানে প্রচুর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে চারিদিকে, পুরো স্টেশনটা চেনার দুর্দায়। আপাতত আমাদের গাড়ি কিন্তু অলরেডি বেরিয়ে গেল, আমি পেয়েছি মানে সেই পেছনের দিকে সিট আর কি। সিটং হচ্ছে এখান থেকে তিরিশ কিলোমিটার ডিস্টেন্স, তার মধ্যে আমরা আমরা রাস্তায় যেগুলো যেগুলো সাইট সিন পড়বে তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাবো, তোমরা সঙ্গে থাকা হলে দেখতে হবে। দুর্দান্ত দুর্দান্ত জায়গা, প্রত্যেকটা জায়গা হচ্ছে অফবিট। তো তোমাদের আজকে কিন্তু আমরা নিয়ে যাব একদম কমলা লেবুর রাজত্বে। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো। আর আমরা এখন আপাতত চলেছি এই সেবক রোড ধরে। তো আমরা আপাতত একটা ছোট্ট করে এখানে ব্রেক নিলাম। তো এবার আমরা একদম গিয়ে দাঁড়াবো এরপরে সেবকে। পাহাড়ের দর্শন কিন্তু অলরেডি পেয়ে গেছি। টাইম হয়েছে এখন ঠিক সাড়ে নটা। দেখো সুন্দর, এই দেখো উত্তরবঙ্গের কিন্তু সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু অলরেডি শুরু। টাইম হয়েছে পৌনে দশটা, আর ঠিক রাস্তায় এরকম একটা স্টলে দাঁড়িয়ে পড়েছি তো ব্রেকফাস্ট করার জন্য। তো ব্রেকফাস্ট আপাতত পরোটা অর্ডার দিয়েছি, চল্লিশ টাকা করে পরোটা। যে দিদি পরোটা বানাচ্ছে আপাতত, আর আমরা মোটামুটি এখানে বসবো, আপাতত পরোটা খাবো, আবার এখান থেকে নেক্সট আবার বেরিয়ে যাবো। আর গাড়ি আমাদের এই যে দাঁড়িয়ে আছে, এই যে পরোটা চলে এসছে। তো আপাতত খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আবার সামনের দিকে এগোনো যাবে। তো ঠিক জাস্ট এই যে রোডটা আসছে, রোডটা থেকে বাঁ দিকে যেতে হবে, সিটংয়ের রাস্তাটা ধরতে হবে। হ্যাঁ, এখান থেকে সিটং সাড়ে আট কিলোমিটার। তো ওইদিকে চলে গেলো যেটা গ্যাংটকের রোড। সবাই বলছে ডেঞ্জারাস রাস্তা, বুঝতে পারছি না ডেঞ্জারাস কিনা, কিন্তু খাড়াই আছে রাস্তাটা। হ্যাঁ, বহু বছর আগে, সালটা মনে হয় দু হাজার দুই হবে, তখন এই রাস্তাটা দিয়ে কিন্তু একবার যখন গ্যাংটক থেকে ফিরছিলাম, এই রাস্তাটা দিয়ে আবার দার্জিলিং গিয়েছিলাম। রাস্তাটা দেখো খালি খাড়াইও আছে, এই রাস্তার ব্যাঁকগুলো দেখো, ঢাল দেখেছো? তো চলতে চলতে এই যে সামনেই আবার একটা ধস, যাই হোক দু চারটে পাথর পড়েছে, এমন কিছু নয়, সেই উত্তরাখণ্ডের মতন ধস এটা নয়। এই যে এগুলো ছোট ছোট, এই গাছ থেকে লেবু পাড়া হচ্ছে, এই যে ছোট সাইজ, খুবই ছোট। তো এই যে এতগুলো কমলা লেবু পারলাম, সিটংয়ে এসেছি আর লেবু পারবো না, লেবু খাবো না, গাছ থেকে পেরে তো লেবু আপাতত খাওয়া হবে। টাইম হয়েছে ঠিক পৌনে বারোটা, আর আমরা চলে এসেছি একদম ঠিক orange গার্ডেনে, যেটা হচ্ছে সিটংয়ের মেন আকর্ষণ। এখানে গাড়ি রাখা হয়েছে, আপাতত পার্কিং হয়েছে ওখানে পঞ্চাশ টাকা করে যে পার্কিং ফি আছে। আর এখানে যে orange গার্ডেন আমরা এন্টার করবো, তো এই যে পঞ্চাশ টাকা করে মাথা পিছু হচ্ছে এন্ট্রি।
তো সিটংয়ের যে মেন আকর্ষণ এই যে কমলালেবুর বাগান, এই হচ্ছে পুরো সিটং জুড়েই আছে এরকম অনেক বাগান, তার মধ্যে আমরা একটা বাগানে ঢুকেছি। তো যাই হোক, এই হচ্ছে কমলালেবু, এই হচ্ছে সব কমলালেবু বাগান, ঠিক আছে। যদিও সাইজ এগুলো ছোটোই দেখতে পাচ্ছি, বড় সাইজগুলো হয়তো অন্যদিকে আছে। যারা সামনে থেকে কমলালেবু তুলে খেতে চাও বা কমলালেবু দেখতে চাও এরকম বাগান, অবশ্যই সিটং কিন্তু তোমাদের আসতেই হবে। তো যাই হোক, আমরা আপাতত এদের ওনারকে ওনার কাছে পারমিশন নিতে হয়, তো ওনারকে দেখতে পাচ্ছি না, যদি পাই পারমিশন নিয়ে একটা তুলবো, তুলে খাবো। যদিও আগে খেয়েছি, তোমাদের দেখিয়েছি। তো যে ঠিক আছে, চলো আপাতত আমরা এবার গার্ডেন থেকে বেরিয়ে যাবো আস্তে আস্তে। আরও অনেক সাইট সিন আছে। সবচেয়ে সিটংয়ে যেটা অন্যতম আকর্ষণ সেটা হচ্ছে এই orange গার্ডেন। মানে এরকম যদিও অসংখ্য আছে, এগুলো প্রাইভেট orange গার্ডেন প্রত্যেকটা, দেখেছো থোকা থোকা ধরে আছে। সত্যি বলতে এই সিটংয়ে কিন্তু চারিদিকে orange গার্ডেনে ভর্তি আছে। যারা সিটং আসতে চাইছো কমলালেবু দেখতে, তো অবশ্যই এই মানে জানুয়ারি ফেব্রুয়ারি করেই আসবে। ডিসেম্বর থেকে মোটামুটি স্টার্ট হয়ে যায় সিজন, তো এই সময় এলে কিন্তু ভালো কমলালেবু মানে দেখতে পাবে। এই পাহাড়ি এলাকায় দেখো টমেটো, দেখো দেখো একটা পাকা একটা কাঁচা, ঠিক orange গার্ডেনের মধ্যে আর কি। তো আমরা এখন আপাতত orange গার্ডেন দেখে আমরা সামনের দিকে নামথিং পুকুরি, রাস্তা দু সাইডে দেখো, এই সাইডগুলোতে দেখো সিনকোনা গাছের বাগান পুরো। টাইম হয়ে গেছে ঠিক সাড়ে বারোটা, আর আমরা চলে এসেছি নামথিং পুকুরিতে। এই হচ্ছে নামথিং পুকুরির ঠিক দৃশ্যটা। এই হচ্ছে একটা হনুমানজির মন্দির মূর্তি আছে এখানে, আর ঠিক এই হচ্ছে নামথিং পুকুরি। মানে এটা বর্ষাকালে এখানে জল থাকে, তো এখন আপাতত শুকনো। চলেছি সামনের দিকে, একটা এই ঠিক দেখতে পেয়ে গেছি একটা ভোলে বাবার মন্দির আছে। তো এই নামথিং পুকুরিতে এলে অবশ্যই একবার এই শিব মন্দিরটা কিন্তু অবশ্যই ভিজিট করো। তো ঠিক আছে চলো, মোটামুটি দু তিনশো মিটার মতন উঠে আসতে হবে। তো চলে এলাম এই শিব মন্দিরে। এই শিবলিঙ্গটার নাম হচ্ছে নামথিং শিব মন্দির, ঠিক আছে। তো যারা আসবে অবশ্যই মন্দিরটা ভিজিট করো। তারপর তো আবার নেমে যাবো, গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। তো ঠিক আছে চলো।
এই নামথিং পোখরির রাস্তাতে কিন্তু যে শিব মন্দিরের রাস্তাটা উঠতে উঠতে তোমাদের কিন্তু সাইডে কিন্তু এই সিনকোনা গাছের কিন্তু মানে সিনকোনা গাছ দেখতে পাবে। তো তোমাদের একদম সামনে থেকে একটু দেখাই নামথিং পোখরিটা। এই হচ্ছে নামথিং পোখরি একদম সামনে থেকে, ঠিক আছে? এই হচ্ছে সামনে থেকে ভিউ। আপাতত এখন জল নেই, দেখ বুঝতেই পারছো, কারণ হচ্ছে বর্ষাকালে ছাড়া এই জায়গাটা জল কিন্তু থাকে না। এই ধার থেকে উপর থেকে ভিউ এটা। টাইম হয়েছে ঠিক পৌনে একটা, আর আমরা চলে এসেছি সিটংয়ের I love Sittong লেখা এই জায়গাটাতে। এখানে অ্যাকচুয়ালি সেলফি টেলফি তোলার জন্য সব এখানে এসে তুলছে। তো এই হচ্ছে ব্যাপার। ঠিক এই উপরে দেখতে পাচ্ছ I love Sittong, ঠিক ওখান থেকে নেমেই আর এইদিকে হচ্ছে এই বুদ্ধিস্ট মনাস্ট্রি, এইদিকে একটা মনাস্ট্রি আছে, মনাস্ট্রিটা একবার যাবো দেখি কি আছে। আর আমরা যে গাড়িতে করে আপাতত ঘুরছি, তো সেই গাড়ির কত খরচা পড়লো না পড়লো সব তোমাদের জানিয়ে দেবো, ভিডিওর মধ্যে থাকো দেখতে পাবে। আপাতত আমরা চলেছি এখান থেকে নেক্সট ডেস্টিনেশন, তার আগে একটু এখান থেকে একটু চা খেয়ে নেবো। তো আমরা এখন আপাতত পঞ্চপোখরি টি গার্ডেনের দিকে যাচ্ছি, আর রাস্তার হাল তো দেখালাম তোমাদের। আর এই হচ্ছে গার্ডেন, দেখো রাস্তা যেতে দু সাইড থেকে, আর নিচে হচ্ছে সিটং। দেখো সিটং শহরটা বলো বা গ্রামটাই বলো যাই বলো। ঠিক টাইম হয়েছে একটা পঁয়তাল্লিশ, আর আমরা এসে পৌঁছে গেছি একদম পঞ্চপোখরি টি গার্ডেনের সামনেই। তো এখন আপাতত যাবো। এই দেখো এদিকে ছাঁটছে, দেখো টি গার্ডেন কীভাবে ছাঁটছে, মানে এই সময়টা এই শীতকালটা মানে সারা যত টি গার্ডেন আছে মানে সমস্ত এভাবে ছেঁটে দেওয়া হয়, কারণ হচ্ছে এরপরে নতুন আবার পাতা আসবে, সেই জন্য এইভাবে ছাঁটা হয়। এই দেখো ছাঁটছে এখানে, দেখো দেখতে পেয়েছো? এই দেখো এইগুলো পুরো ছেঁটে দিয়েছে, দেখো এই সাইডটা পুরো ছেঁটে দিয়েছে, দেখতে পেয়েছো? এই দেখো এগুলো এখন ছাঁটাই চলছে এভাবে, ঠিক এইভাবে ছাঁটছে। আর নিচেতে ওই যে কিছু যে হয়তো রয়ে গেছে সেগুলো তুলছে। দুটো দুটো পাতা একটা কুঁড়ি, এই যে এরকম। এই টি গার্ডেনের ঠিক ওই যাবো, ওই যে ওয়াচ টাওয়ারটা আছে ওখানটা যাবো। এই এই রাস্তাটা শুরু হচ্ছে, দেখো এই বাড়িটা, এই যে বাড়িটা আছে, এই বাড়িটার দেখো এই ঠিক ছাদ থেকে এই রাস্তাটা শুরু, ঠিক টি গার্ডেনের মাঝখান দিয়ে। কি সুন্দর নয় রাস্তাটা, দেখো হচ্ছে পঞ্চপোখরি টি গার্ডেন। চলো উপর দিকে যাই, ওই সামনের দিকে যাব।
টি গার্ডেন ঠিক এখানেও হোমস্টে আছে অনেকগুলো। এই দেখো এখানেও আছে, নিচেটাতেও কিছু আছে, এখানে আমাদের গাড়ি পার্কিং আছে, ওখানেও আছে। আর সামনে দেখো ভিউটা দেখেছো, কুয়াশায় কিছুটা আচ্ছন্ন হয়ে আছে। আর এই সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে একটু দেখবো ভিউটা কেমন লাগছে। চলো একটু উপরের দিকে উঠে যাক। এই হচ্ছে চারিদিকের ভিউ, যদিও পুরো একদম কুয়াশা ভরে গেছে পুরো টি গার্ডেনটা। হ্যাঁ, জোর ছাঁটাইয়ের কাজ চলছে, অসাধারণ লাগছে, কিন্তু যদি ক্লিয়ার হতো আকাশটা আরও ভালো লাগতো। তো এই হোমস্টেগুলো যারা থাকতে চাইছো এসে এখানে বুকিং করতে পারো, আর ফোন নাম্বার তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে, চারজন থাকতে হবে একটা রুমে, ঠিক আছে। খুব সুন্দর এরকম চা বাগানের মধ্যে নিরিবিলি জায়গায়, এখানে এরা চা পাতা এখন শুকো দিয়েছে। তো এখন নিচে যাওয়ার রাস্তা ধরলাম। আর এই দেখো দুটি সারমেয় আমাদের কেন সামনে সামনে যাচ্ছে। চলো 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 বন্ধু চলো। কিছুটা ট্রেকিং করে যেখানে গাড়ি দাঁড়িয়ে আছে মোটামুটি দুশো মিটার মতন উপরে আসতে হবে। হ্যাঁ, তো এখানে এই যে উডস অ্যাডভেঞ্চার ক্যাম্প, মানে আপার ক্যাম্পে এদেরও ফোন নাম্বার আছে, এখানেও হোমস্টে আছে, তোমরা চাইলে এখানে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। এই সাইডে আছে মানে আপার sittong, তো এখানে এসেও তোমরা থাকতে পারো। তো চলো এদিকটা একটু দেখাই তোমাদের ভিউটা, মানে থ্রি সিক্সটি পুরো ভিউ পাবে এখান থেকে। ওই যে হোমস্টেটা, এই যে সামনে হোমস্টেটা, আর এই হচ্ছে টি গার্ডেন, পুরো টি গার্ডেনের রেঞ্জ একদম দেখো পুরো। আজকে এখন আমরা আপাতত নিচের দিকে নেমে যাব। আমাদের হোমস্টে এখানেই, মানে সিটংই আছে হোমস্টে আমাদের বুকিং। আর দ্বিতীয়ত কাল আমরা যাব ওইদিকে, মানে ঠিক হচ্ছে ওই পাহাড়ের ঠিক ওই সাইডটা করে পড়বে তিনচুলে আর তাগদা, ঠিক আছে, ওই সাইডটা করে পড়বে তিনচুলে তাগদা। কাল যাবো ওই দিকটা সাইট সিন করতে করতে যাবো। তো ঠিক আছে চলো এখন এখন আমরা যাবো আপাতত ahaldara view point. তো এখানে রাস্তাটা খালি দেখো কীরকম চড়াই, খালি দেখো, মানে আমরা নামছি যদিও নিচের দিকে, খালি রাস্তাটা দেখো খালি, মানে এরকম লাদাখের রাস্তায় যদিও হচ্ছে খাড়াই আমরা এসেছি, তো মানে প্রচণ্ড স্ট্রিপ আর কি। তো খুব সাবধানে এইসব নামতে হচ্ছে। আমাদের ড্রাইভার সাহেব কিন্তু দারুণ আছে, দুর্দান্ত।
এটা দিয়ে এসেছিলাম আর এটা দিয়ে গিয়েছিলাম, তো এখন আসছি সোজা আপাতত স্ট্রেট এই যে ahaldara view point যাব। আর এখানে এন্ট্রি হচ্ছে পঞ্চাশ টাকা গাড়ির জন্য, এই যে এন্ট্রি করে গেলাম। তো এই হচ্ছে ahaldara view পয়েন্টের দিকে রাস্তাটা আমি যাচ্ছি। এখান থেকে টোটাল সিনকোনা গার্ডেন, সিনকোনা গাছের গার্ডেন এখানে। এই ahaldara view পয়েন্টেতে অ্যাকচুয়ালি এগুলো সিনকোনা গাছের বাগান একদম পুরো। এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো এই যে সিনকোনা গাছ, এগুলো কিন্তু পুরো এগুলো, এই দেখো সামনে থেকে দেখতে পেলে, এগুলো সব সিনকোনা গাছ। ঠিক ভিউ পয়েন্টের মাথায় চলে এসেছি, মানে ahaldara view পয়েন্টে। এখানে একটা ছোটো মতন স্টলও আছে, এখান থেকে কিছু খাওয়ার ইচ্ছা তাহলে খেয়ে নিতে পারো। আর এখান থেকে পুরো ভিউটা দেখো, এই সাইডে হচ্ছে শিলিগুড়ি একদম। আর এই হচ্ছে এগুলো যে পরিষ্কার থাকতো না, দারুণ লাগতো এখানটা, দারুণ লাগতো ভিউটা। কিন্তু কিন্তু লাক খারাপ, আমাদের সবসময় লাকটা খুব একটা ফেভার করে না আর কি, যে সবসময় আমরা ভালো ভালো ভিউ দেখতে পাবো এমন কোনো কথা নয়। যাই হোক, আর কি করা যাবে, যা দেখতে পাচ্ছি তাই দেখবো আর তাই দেখাবো তোমাদের। নিচেতে দেখতে পেয়েছো ওখানে যে ওখানে একটা টানেল হচ্ছে, টানেলের যে পিলিয়ারগুলো এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু। আর তিস্তা নদীটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে এখান থেকে দেখা যাচ্ছে। জানি না কতটা কি ক্যাপচার হচ্ছে গোপ্রোতে, বুঝতে পারছি না। আর মেঘাচ্ছন্ন হয়ে আছে তো পুরো জায়গাটা। ঠিক আরেকটু এই সাইডটা করে এসে এখানে যে ভিউটা দেখো অসাধারণ লাগছে এদিকে, কিন্তু মেঘে ঢাকার জন্য কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না, এদিকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়। তো যাক, নিচে তিস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে এই ধারেও। আর এইখানেও কিন্তু এই ahaldara view পয়েন্টের মানে টপেতেও কিন্তু অনেকগুলো homestay আছে, এখানেও কতগুলো দেখতে পাচ্ছি, ওই সাইডটাও আছে। চলো দেখি তোমাদের যদি কিছু ফোন নাম্বার দেওয়া যায়, নাম ফোন নাম্বার তো আমি দিয়ে দেবো। যাক, এখানে এখানে অনেক ছবি টবি তোলা হয়েছে, যারা ছবিগুলো দেখতে চাইবে ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করে রাখবে, ইনস্টাগ্রামে ছবিগুলো পেয়ে যাবে। তো ঠিক আছে, চলো আমরা এখন আপাতত এখান থেকে বেরিয়ে যাবো হোমস্টের দিকে। এক প্লেট চিকেন পকোড়া অর্ডার দিয়েছি, এখন এই চিকেন পকোড়া তৈরি হচ্ছে। তো এই যে চিকেন পকোড়া অর্ডার দেওয়া ছিল, এই আট আট পিস আট পিস হচ্ছে একশো টাকা। এই যে ahaldara view point homestay আছে, এই যে ফোন নম্বর। পাহাড়ে এরকম চলার পথে এরকম ছোট্ট ছোট্ট গ্রামগুলো সত্যি কতই না সুন্দর লাগে। তো আমরা এখন এসে পৌঁছেছি সিটংয়ের লাতপাঞ্চারে। তো আমাদের এখানেই homestay বুকিং আছে, হ্যাঁ লিটিল লিটিল হিল। তো চলো এখন যাই দেখি homestay. এই লিটিল হিল homestay, এটাই বুকিং আছে। তো এখান থেকে ঠিক বাঁ দিক দিকে যেতে হবে, রাস্তাটা ভাঙতে হবে, মানে যখন এই সিটংয়ের মেন বাজার থেকে সোজা যাওয়ার মুখে লেফটে, টাইম হয়েছে ঠিক চারটে বাজতে দশ। আমাদের আপাতত আমরা যে আমাদের বুকিং করা ছিল যে হোমস্টেতে, যে লিটিল হিল হোমস্টেতে আমরা পৌঁছে গেছি। আর তোমাদের দেখাবো পরে, মানে যে দুর্দান্ত ভিউ, সত্যি দুর্দান্ত ভিউ, মানে বলার মতনই। তো আমরা ব্যাগপত্র মোটামুটি সব নামিয়ে ফেলেছে। প্রত্যেকের প্রত্যেকে আমাদের যে সাথী আছে প্রত্যেকের সাথে তোমাদের পরিচয় করাবো। আপাতত একটু মানে সত্যি বলতে খিদেটা চরম পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে প্রত্যেকে পরিচয় করাবো এবং হোমস্টেটা খুব সুন্দর করে তোমাদের ঘুরিয়ে দেখাবো। সত্যি দুর্দান্ত দুর্দান্ত। তো রুমে আসার সঙ্গে সঙ্গে আমাদের welcome drink হিসেবে আমাদের জল দেওয়া হলো। সত্যি খুব মানে এই যে অতিথি আপ্যায়নের ব্যাপারটা আমার খুব ভালো লাগলো প্রথমেই। যে রুমটা আমাদের দিয়েছে নাম হচ্ছে হর্নবিল, ঠিক আছে। আর এই একটা রুম আমাদের, এই দুটো রুম আমরা নিয়েছি আপাতত, এটা হচ্ছে স্যালো। তো দুটো দুরকম রুম, রুমের মধ্যে কিন্তু তোমাদের আমি রুম মানে রুম ভিউটা তো দেখাবোই পরে, ভালো করেই দেখাবো। তার আগে তোমাদের খাওয়া দাওয়াটা আগে করি, মানে প্রচণ্ড খিদে লেগেছে, খেয়ে দিয়ে তারপরে তোমাদের মানে ডিটেলস তোমাদের রুম ট্যুরটা করাবো। এই যে থাকার ঘর মানে আমাদের হোমস্টে ঠিক বেরিয়েই হচ্ছে এই যে এসি হচ্ছে, এখানে হচ্ছে কিচেনটা আছে, মানে এই ডাইনিং হলটা আছে। তো আমরা এখন আপাতত খাওয়া দাওয়া করবো, দেখি খাওয়া দাওয়া কী আছে, তারপর তোমাদের সব কিছু জানাচ্ছি, দেখাচ্ছি। সুন্দর করে আমাদের ডাইনিং হলটা সাজিয়ে দিয়েছে, ডেকোরেশন করা আছে। তো আমাদের মোটামুটি খাবার টাবার সব রেডি, জাস্ট সার্ভ করবো আর খাবো। তো খিদেটাও জোর লেগে গেছে। ভাত আছে, ডাল আছে, এখানে ডিমের কারি আছে, ডিম আলুর তরকারি। এটা কিসের শাক? এটা কী শাক? এটা কি কি রায় শাক। এটা হচ্ছে পাঁপড় আছে, আর এ হচ্ছে স্যালাড। তো যাই হোক, মোটামুটি সার্ভ হয়ে গেছে। তো এবার খেতে শুরু করি। আর আমাদের সার্ভ করছে রবি ভাই, সার্ভ করছে, খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছে কিন্তু।
Our hearts beat to the city streets.
তো little hill view, little hill যে আমরা হোমস্টেতে আজকে এসেছি, আপাতত ওখানে আমাদের লাঞ্চ কমপ্লিট, লাঞ্চ করলাম চারটে সাড়ে চারটের সময় আমরা লাঞ্চ করছি, এখন বাজে চারটে কুড়ি। তো সত্যি কথা বলা কি খাবারটা দারুণ ছিল, দারুণ অপূর্ব, এবং পরিবেশটা যেমন সুন্দর। তো আমাদের তো জন্য এই দুটো রুম বুকিং আছে, তোমাদের আগেই দেখিয়েছি। আর এইগুলো ওদের রুম, এগুলো অন্য গেস্টরা আছে, এখানে তাঁবু আছে দেখতে পাচ্ছি। তোমাদের মানে কি রেট এবং এখানকার নাম, ফোন নাম্বার সব ডিটেলস তোমাদের আমি দিয়ে দেবো। তার আগে চলো তোমাদের একবার রুমটা দেখাই। আর এই দেখো, যারা তাঁবুতে যারা থাকতে চাইবে তারা তাঁবুতেও থাকতে পারে। বাথরুম এখানে আছে এই সাইডে, আর বসার জন্য এই দেখো সুন্দর জায়গা আছে, কোনো ব্যাপার নেই। আর টেরিফ রেট হচ্ছে তোমার মোটামুটি এগুলো বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে রেট পড়ে, মানে পার হেড পার নাইট। তো থাকা খাওয়া ওর মধ্যে ইনক্লুডিং। আর রুমটা হচ্ছে ঠিক এরকম। এখানে দেখো আমরা চারজন আছি যদিও, আমরা তিনটে বেড আছে এখানে দেখো, মানে স্ট্যান্ডার্ড সাইজের বেড আছে। প্লাস হচ্ছে এই যে বাথরুম, এই যে রুম দেখো, রুমের ও সুন্দর দুটো ম্যাকাও পাখির দুটো ছবি দেখেছো, কত সুন্দর মানে লাগছে, দুর্দান্ত লাগছে। আর এই হচ্ছে রুম, লাইট লাগানো আছে, খুব সুন্দর ডেকোরেশন, মানে খুব সুন্দর লাগছে।
আর বাথরুম হচ্ছে এই হচ্ছে বাথরুম, কমোড আছে, এই গিজার টিজার সব আছে, কোনো ব্যাপার নেই। এই যে এই সাইডে একটা বেসিনও দিয়েছে, তার সাথে একটা গ্লাসও আছে। যাই হোক ভালোই, মানে হোমস্টেটা খুব সুন্দর। আজকে রাতের ঠিকানা আমাদের ঠিক এই হোমস্টেটাই, আর আমি আছি আপাতত এই বেডটাতে। কালকে তোমাদের সকালবেলা দেখাবো এখানকার ভিউটা, যে কি সুন্দর লাগছে। এখন আসল কথা কি বলতো, মেঘ মানে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে তো, তো সেই হিসেবে ভিউটা খুব একটা ভালো বোঝা যাবে না। তো পাহাড়ের ভিউটাও খুব সুন্দর দেখাবো। আর যারা এই হোমস্টেতে থাকতে চাইছো তাদের তাদেরকে কন্ট্যাক্ট ডিটেলস সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা ফোন করে চলে আসতে পারো। দাদাদের ব্যবহার এবং মানে খাবার দাবারের কোয়ালিটি খুব সুন্দর। দাদার সাথে পরিচয় করিয়ে দেবো। টাইম হয়েছে সন্ধ্যা সাতটা, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর আমাদের এই দেখো রুমের মধ্যে চলে এসছে চা, গরম গরম একদম চা, আর তার সাথে এই যে পকোড়া, আলুর পকোড়া, দেখেছো কত সুন্দর লাগছে। আর আমরা এখন আপাতত রাত্রে ডিনার কতটুকু কি করতে পারবো জানি না, মানে ওবেলায় সাড়ে চারটের পর খাওয়া দাওয়া হয়েছে তো। ঠিক আছে চলো এখন খাওয়া যাক, তারপরে একটু আড্ডা মারবো, জমিয়ে আড্ডা হবে, তারপরে কথা হবে তোমাদের একবারে রাত্রে ডিনারের টেবিলে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the
তোমরাও যদি মনে করো এখানে ক্যাম্প ফায়ার করবে বা বারবিকিউ, তোমাদের চাহিদা মতো কিন্তু সমস্ত কিছুই পেয়ে যাবে। আমাদের জন্য একটু ছোট্ট করে অনুষ্ঠান রেখেছিল, ক্যাম্প ফায়ার হলো, সমস্ত কিছুই আর কি, নাচ গান অনুষ্ঠান আনন্দ সমস্ত কিছু হলো। তো যাই হোক আমাদের মেম্বাররা যথেষ্টই মানে আনন্দ করেছে। তো এখন আমরা যাব ডিনারে। টাইম হয়েছে ঠিক নটা চল্লিশ, আর আমরা এখন আপাতত আমাদের রাত্রে ডিনারের জন্য আমরা আপাতত রেডি হয়ে গেছে সব। তো এখন আপাতত ডিনার করবো। তো এই হচ্ছে আমাদের ডাইনিং রুম, এই মোটামুটি সব রেডি। কিছুজন রুটি খাচ্ছে আর কিছু ভাত, কিছু জন রুটি খাচ্ছে। আর আমাদের একটু এই আমাদের সদস্যগুলোর সাথে একটু পরিচয় করে দিই। তো ওই হচ্ছে রবি। রবি হাই, এই তো মিলন দা, মিলন দাকে তো সবাই চেনো। আর এই হচ্ছে আমাদের একটা নতুন সদস্য আমাদের গ্রুপের, শ্যামসুন্দর দা।
হাই।
আচ্ছা, এই যে বিকাশ দা, বিকাশ দাকেও চেনে অনেকেই। আর এই যে আমাদের মেসো, আবার এবারের ট্যুরেও সঙ্গী। আর এই হচ্ছে আমাদের রাজ আর প্রেম পাশাপাশি, ঠিক আছে।
হাই।
তো এরা মোটামুটি এইদিকে রুটি খাচ্ছে চারজন, আর আমরা মোটামুটি এই যে রাইস আর চিকেন। তো ঠিক আছে, চলো খাওয়া শুরু করি। এই যে ভাত, পাঁপড়, ডাল, সবজি, পেঁয়াজ আর এই যে চিকেন। টাইম হয়েছে ঠিক এখন রাত সাড়ে দশটা, আর আমরা রাতের খাবার দাবার খেয়ে আমরা রুমে কিন্তু চলেও এসেছি। তো সন্ধ্যে থেকে মোটামুটি সবাই একটু এনজয় করেছে, তোমরা সেটা ভিডিওর মধ্যে তোমাদের একটুখানি দেখিয়েছি, গানগুলো হয়তো তোমার দেখায়নি কারণ কপিরাইটে চলে আসবো বলে। খাওয়া দাওয়া ঠিকই ছিল, তোমাদের তো দেখিয়েছি খাওয়া, ভাত, চিকেন বা পাঁপড়, সবজি, ডাল সবই ছিল। তবে তারই মধ্যে ভাতটা একটু শক্ত ছিল, একটু হলে ভালো হতো। যাক ঠিক আছে, ওগুলো একটু মেনে নিতে হয় আর কি। তো আর কি বলবো, আমাদের আপাতত তোম যারা জানো যে আমাদের আপাতত উত্তরবঙ্গ কিছু offbeat জায়গায় এবারের ডেস্টিনেশন আমাদের অনেকগুলোই আছে, তার মধ্যে আপাতত আমরা যে আছি সিটংয়ের, আজকে প্রথম দিনই আমরা সিটংয়ে এসেছি। তো সিটংয়ের orange গার্ডেন থেকে শুরু করে অনেকগুলোই তোমাদের স্পট দেখিয়েছি আজকে। কালকে যাবো একটু অন্য জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি জানতে গেলে কালকে ভিডিওটাতে দেখতেই হবে। তো ঠিক আছে, এই ভিডিওটা আর বিশেষ বাড়াচ্ছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আপাতত বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর জয় হিন্দ।